প্রকৌশল ক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রতি চলমান বৈষম্য দূরীকরণ এবং মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরিসহ বাকি সুযোগ সুবিধা নিশ্চিতে তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থীরা। বিকালে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পাশে এক ব্রিফিংয়ে তারা জানান, নিয়ম বহির্ভূত নিয়োগের কারণে দিন দিন বিএসসি প্রকৌশলীদের পদ সংকুচিত হচ্ছে। এ সময় তারা তিন দফা দাবি জানান। দাবিগুলো হলো, কোটার মাধ্যমে কোনো পদোন্নতি না দিয়ে নবম গ্রেড বা সমমান পদে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে প্রকৌশলীদের। উপসহকারী প্রকৌশলী পদ সবার জন্য উন্মুক্ত করতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়া যেন কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার না করতে পারে, আইন পাশ করে গেজেট পাশ করতে হবে বলেও দাবি জানান তারা। এতে বুয়েটের সাবেক শিক্ষার্থীরাও অংশ নেন। পরে শিক্ষার্থীদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি প্রদান করে।